আসসালামু আলাইকুম। মাঝে মাঝে আপনাদের জন্য ব্যতিক্রমী কিছু ভিডিও রাখি। আজকের ভিডিওটিও এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। ঘুম আমাদের শরীরকে রিভাইভ দেয়, মানে আমরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে যে ক্লান্তি বোধ করি, একটা ফ্রেশ ঘুমের মাধ্যমে এই ক্লান্তিটা দূর হয় এবং কি পেটের চর্বি কাটা থেকে শুরু করে ব্রেনকে রিস্টার্ট করা থেকে শুরু করে শারীরিক বিভিন্ন রোগ উপসর্গ, এই সকল কিছুকে মানে দূর করার জন্য একটা পারফেক্ট সাউন্ড স্লিপ খুবই জরুরি। তো এই ঘুমের ব্যাপারে ইসলামে বেশ কিছু নির্দেশনা আছে। ভিডিওটি শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ। আপনার টাইমলাইনও রেখে দিন। এই যে আমরা এখন যে জেনজি জেনারেশন বা জেন বুড়া জেনারেশন যারাই আছি বা জেন মিডল এজ জেনারেশন, ঘুম নিয়ে প্রথমত আমরা যেটা করি সেটা হচ্ছে গভীর রাতে ঘুমাই। বিশেষ করে ইয়াং জেনারেশন 2টা 3টার আগে তো ঘুমাতেই যায় না, বাচ্চারাও যায় না। তবে ইসলামের দৃষ্টিতে এই ঘুমটা শরীরের জন্য ক্ষতিকর। আপনাকে ঘুমাতে হবে তাড়াতাড়ি, উঠতে হবে সুবে সাদিকের সময়, কারণ সুবে সাদিকের যে হাওয়া, সেই হাওয়াটা শরীরের জন্য হাজার রোগের দাওয়া। তবে কোথায় কোথায় ঘুমাতে আল্লাহ রাসূল না করেছেন এবং ঘুমানোর সময় আপনার ঘরের পরিবেশটা কেমন থাকা উচিত সেই ব্যাপারেও কিন্তু সহিহ বুখারীতে একটা নির্দেশনা আছে। প্রথমত, খোলা আকাশের নিচে ঘরের বাইরে ঘুমাতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনুরূপভাবে ছাদেও, অনেকে আছে আমরা বাড়ির ছাদে ঘুমাই, গরমকাল থাকে, একটা মশারি টানাই, ছাদেও কিন্তু ঘুমাতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছেন কেউ যদি রাতে বেষ্টনীবিহীন ছাদে ঘুমায়, অনেক ছাদ আছে যেগুলোর বাউন্ডারি করা হয়নি, তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে তার ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নেই। তারপর হচ্ছে যে আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে 5041। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো। আগের দিনের মুরব্বীরা বলতো যে খাবার টেবিলে যেটা থাকে সেটাকে খোলা রাখা উচিত না, মানে একটা বাটি দিয়ে আপনি খাবার ঢেকে রাখতে হবে। ঘরের দরজাগুলো বন্ধ রাখো। যখন আমরা ঘুমাই ঘরের দরজা জানালা বন্ধ রাখার জন্য বলা হয়েছে। আর সন্ধ্যাবেলা বাচ্চাদের ঘরের ভেতর রাখো, কারণ এ সময় জিনেরা ছড়িয়ে পড়ে। তবে এই হাদিসগুলো আজকের দিনে এসে আমরা কিন্তু আসলে খুব বেশি মানি না। অনেক বাচ্চা কাচ্চা অনেক ধরনের অপ্রাকৃত শক্তি অথবা জিন দ্বারা আক্রান্ত হয়, কিন্তু আধুনিক বিজ্ঞানে সেটাকে প্রমাণ করা কষ্টকর হয়। আমরা ভাবি যে হয়তো তার মানসিক সমস্যা হয়েছে, পাগল হয়ে গেছে, অথবা একটা বাচ্চার মধ্যে অদ্ভুত আচার আচরণ তৈরি হয়। আগে আমরা শৈশবকালে যেখানেই থাকতাম মাগরিবের আজান পড়ছে ঘরে ঢুকতে হইতো, কিন্তু এখন মাগরিবের আজান পড়লে জেনারেশন বাহিরে বের হয় আড্ডা দেওয়ার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ঘরের ভিতর রাখতে, কারণ এই সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে। এগুলা কিন্তু হাদিস কোনটা? সহিহ বুখারীর হাদিস 3316 নম্বর, অর্থাৎ হাদিস গ্রন্থের সবচেয়ে নির্ভুল বিশুদ্ধ হাদিস হচ্ছে সহিহ বুখারীর হাদিস। সেখানে বলা হচ্ছে যে সন্ধ্যার সময় আপনি বাচ্চাদেরকে ঘরের ভিতর রাখতে হবে, বাহিরে নেওয়া উচিত না। এই সময় জিনেরা বের হয় এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে, অর্থাৎ ধরে। ঘুম যাওয়ার সময় বাতিগুলো নিভিয়ে দাও। এখন আমরা ডিম লাইট রাখি, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, সেটা আলাদা, তবে পরিপূর্ণ আলোতে ঘুমাতে নিষেধ করেছে। এমনকি এই সময় যে বাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা ছিল, এখন তো আধুনিক যুগ চলে আসছে যে আমাদের ইলেকট্রিসিটির বাল্ব, বা তৎকালীন সময় আপনার প্রদীপ জ্বালানো হতো। ছোটবেলায় আমরা ওই যে কুপি বাতি, চেরাগ, হারিকেন এগুলো কিন্তু আমরা ব্যবহার করতাম। তো বলা হয়েছে যে ওইগুলো নিভিয়ে দিতে, কেননা ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্বলিত অর্থাৎ জ্বলন্ত কুপিবাতি বা চেরাগকে টেনে নিয়ে যায় এবং সব জ্বালিয়ে পুড়িয়ে দেয়। তো ঘুমের ব্যাপারে এখানে আরেকটা বিষয় আছে যে নির্জন বাড়ি ঘরে ঘুমানো, অর্থাৎ যেখানে কোনো মানুষ থাকে না। ধরেন এমন একটা বাড়ি যেখানে কোনো বসতি নেই, কিন্তু আপনি রাত্রি গিয়ে সেখানে একা ঘুমাচ্ছেন। এ ব্যাপারে মুসনাদে আহমদ হাদিস নাম্বার 5650-এ আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ঘরে নির্জন রাত যাপন এবং একাকী সফর করতেও নিষেধ করেছেন। কারণ অনেক সময় বাড়িঘর নিস্তব্ধ এবং নির্জনতায় ছেয়ে থাকে, এসব ঘরে একাকী ঘুমাতে না করা হয়েছে ইসলামে। তাই জনশূন্য ঘরে ঘুমানোর ক্ষেত্রে হাদিসে নিষেধাজ্ঞা আছে। এছাড়া গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কারণে রাত জাগতে মানা না করলেও অযথা গল্পগুজব অথবা অন্যান্য কারণে আপনাকে রাত জাগতে নিষেধ করা হয়েছে। তো ঘুমের ব্যাপারেও স্পষ্ট নির্দেশনা আছে। Early to rise, early to bed, এরকম একটা ইয়েও আছে। সরি, ওই যে early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আপনি বিছানায় গেলেন, আবার ইসলামে এই বিছানাতেও ঘুমানো নিয়ে বেশ কিছু নির্দেশনা আছে, যেগুলো বিজ্ঞানী বা বৈজ্ঞানিকভাবে আজকের দিনে স্বাস্থ্য টিপসে আপনি দেখবেন যে কিভাবে ঘুমালে, আমরা যেভাবে বুকের উপর ভর দিয়ে ঘুমাই অথবা চিত হয়ে ঘুমাই, বাম কাতে ঘুমাই, ডান কাতে ঘুমাই, ঘুমানোর পরে আপনার পরিবর্তন হতে পারে দিক, কিন্তু আপনাকে কিভাবে ঘুমানো উচিত চলুন দেখি। ইসলামে ঘুমানোর নিয়ম হলো ডান কাত হয়ে শোয়া, যা সুন্নাহ এবং স্বাস্থ্যের জন্য উপকারী। তো যারা আছেন একটু পরহেজগার, ঘুমানোর আগে অজু করা এবং বিছানা পরিষ্কার করে নেওয়া আপনার ইসলামী আদবের অংশ। অনেক আছে বিছানা যেমনি আছে সকালে মশারিটা এক কোনায় থাকে, বালিশগুলো এলোমেলো নোংরা থাকে, এখন এখান থেকে আপনার শারীরিকভাবে বিভিন্ন রোগ শোকও আপনার হতে পারে। ডান পাশে কাত হয়ে শোয়া হচ্ছে সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে শুয়ে থাকতেন এবং এই অভ্যাসটি সুন্নাত হিসাবে বিবেচিত। ডান হাতের উপর মুখ রাখা, অর্থাৎ ডান কাতে শোয়ার সময় ডান হাত দিয়ে মুখমণ্ডলের অংশবিশেষ গালে রেখে শোয়া একটি সুন্নত। মানে এভাবে গালে রেখে, এভাবে না, কারণ এভাবে হয় না, ডান দিকে শুলে এটা হচ্ছে সুন্নত। তারপর হচ্ছে যে উপুর না হয়ে শোয়া। উপুর হয়ে ঘুমানো থেকে নিষেধ করা হয়েছে, কারণ এটি অপছন্দনীয় অভ্যাস। তো আরো টুকিটাকি অনেক কিছুই আছে, যাই হোক, যেটা মূল আলোচনার বিষয় ছিল। আশা করি আপনারা হয়তো জানতেন, তারপর নতুন করে আরো একবার জানার সুযোগ হলো। ভালো থাকুন।